তো সবাইকে welcome. আচ্ছা, এখানে আপনারা আমাদের অনেকে স্টুডেন্ট আছে এবং অনেকে বাইরের গেস্ট আছে। তো আমাদের mobile paisa কী সে সম্পর্কে আমি প্রথমে বলতে চাই। mobile paisa কী? তো মূলত আমি এবং হাসান ভাই আমরা একে অপরের ফ্রেন্ড। আমিও কন্টেন্ট ক্রিয়েটর, আমি 2018 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করছি, ইউটিউবে ভিডিও মেক করি। দেন এখন গ্যাপ আছে আপাতত। তো হাসান ভাইও কন্টেন্ট ক্রিয়েটর, উনিও অনেকদিন থেকে ভিডিও মেক করে। তো সেই সূত্রে আমাদের পরিচয়। দেন সেখান থেকে আমাদের পরিকল্পনা ছিল যে বাংলাতে কিছু একটা করার। তো সেই সূত্রে আজ আমাদের এই mobile paisa. আমরা চেষ্টা করেছি যে মানুষের কাছে লার্নিং এবং আর্নিং, অর্থাৎ মানুষ যাতে সহজেই লার্ন করতে পারে এবং সেই লার্নিংটাকে কাজে লাগাতে পারে আর্নিংয়ের ক্ষেত্রে, সেরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করার। তো সেটাই হলো আমাদের mobilepaisa.in। আপনারা গুগলে গিয়ে যদি সার্চ করেন mobilepaisa.in, তো আমাদের সাইট চলে আসবে। তো ওটা জাস্ট আমাদের একটি লার্নিং এবং আর্নিং সাইট। তো আমরা শুধুমাত্র ওই লার্নিং এবং আর্নিং সাইটের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা তার বাইরে এসে কিছু করতে চাইছি। আর সেজন্যে আমাদের আজকের এই উদ্যোগ। আজকে আমরা চেষ্টা করছি যে আমাদের অনলাইনের পাশাপাশি অফলাইনেও কোর্স শুরু করার। অ্যান্ড যদিও আমরা যে লোকেশনে বাস করি এখানকার মানুষ মোবাইল দিয়ে আর্নিং বা ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এই সম্পর্কে সচেতন না বা জানে না, আস্তে আস্তে জানবে। ধরেন বাংলায় প্রথম আমি যখন শুরু করি ফ্রিল্যান্সিংয়ের কাজ, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, তখন কেউই ছিল না। এখন দেখলাম দু একজন শুরু করছে, এটা খুবই ভালো বিষয়, মার্কেট চালু হচ্ছে। তো আমি শুরু করেছিলাম প্রায় এক বছর হয়ে গিয়েছে, তো দেখলাম যে মানুষের চাহিদা নেই, অনলাইনে শুরু করেছিলাম, তো আমরা অফ করে দিয়েছিলাম। দেন তারপরে আবারও এই নতুন করে শুরু করা। অ্যান্ড এই ভাই বিশেষ করে আমাকে অনেক দিন থেকেই বলছিল অফলাইনের জন্য ফোর্স করলো ধরতে গেলে, তো সেই সূত্রেই শুরু করা। দেখলাম আমরা তো অনলাইনের মাধ্যমে সারা বাইরের দেশ, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট ছিল বাংলাদেশ, কারণ ওরা এইসব বিষয়ে ভালো বোঝে আমাদের ইন্ডিয়ার বাঙালিদের থেকে। তো আমরা চাইলাম যে আমরা বাইরের দেশের মানুষদেরকে যখন শেখাতে পারছি তখন আমাদের দেশের মানুষ কেন পিছিয়ে থাকবে। তো সেই সূত্রে আমাদের, বিশেষ করে আমি যেখানে থাকি আমাদের আশেপাশের মানুষদেরকে যদি আমি শেখাতে পারি, এটাই তো আমার জন্য বড় বিষয়। কারণ অনলাইনে চাইলে আমরা এখানে বসে বসে আমাদের সারা ভারতবর্ষে স্টুডেন্ট পেতাম। যে পরিমাণ টাকা আমাদের এখানে খরচ হয়েছে অনলাইন ব্যাচ শুরু করতে, অফিস রেডি করতে, সব কিছু মিলে এই হিউজ টাকা দিয়ে আমরা হিউজ স্টুডেন্ট পাবো অনলাইনে, শুধুমাত্র ফেসবুক অ্যাড চালিয়ে। আর আমি নিজে ফেসবুক অ্যাড স্পেশালিস্ট, আমার কাজই এটা, ফেসবুক অ্যাড চালানো।
তো সেই সূত্রে আমরা ভাবলাম যে না, শুধুমাত্র অনলাইনের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আমাদের চারিপাশের মানুষদেরকে কিছু শেখাই, যদি তারা এখান থেকে 2 টাকাও আর্নিং করতে পারে সেখানে আমাদের সফলতা, এটাই আমাদের সফলতা। তো সেই সূত্রে আমাদের মোবাইল পয়সা চালু, যাতে মানুষ তাদের নিজের স্মার্টফোনে অযথা সময় নষ্ট না করে সেখান থেকে লার্নিংয়ের পাশাপাশি কিছু একটা আর্নিং করতে পারে, অন্তত কোর্স শেষে যাতে কোর্সের টাকাটাই সে তুলতে পারে। শুধুমাত্র যে কোর্সের টাকা তুলবে না এমন না, সে চাইলে অনেক কিছু করতে পারবে, কিন্তু অ্যাট লাস্ট যেন তার এটা না মনে হয় যে আমার সময়টা ওয়েস্ট গেল, এটা যেন না মনে হয়। তো অবশ্যই কেউ যদি চায় এই প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারবে। আপনারা গুগলে গেলে আমাদের সাইট পেয়ে যাবেন, ওটা আমাদের লার্নিং এবং আর্নিং অ্যাফিলিয়েট সাইট আছে, এবং ধরেন ওখানে আমাদের বিভিন্ন কোর্স আছে, সেই কোর্সগুলো করে সে আর্নিং করতে পারবে, অর্থাৎ ফ্রিল্যান্সিং করতে পারবে। পাশাপাশি সেই কোর্স সে একটা নিজের বিজনেস হিসেবে নিতে পারে, অর্থাৎ সেই কোর্স যখন সে অন্য কাউকে রেফার করবে, সেই রেফারের লিঙ্ক থেকে যদি কেউ কোর্স পারচেস করে তো সেখান থেকে অলমোস্ট 70% কমিশন সে পেয়ে যাবে, অর্থাৎ তার একটি কোর্স সেলিং বিজনেস হয়ে গেল ওটা। এখানে কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক বড় একটি স্কোপ আছে, কারণ আমরা এখানে সব কিছু রেডি করলাম, সাইট থেকে শুরু করে সব আমরা রেডি করলাম, কিন্তু সে যদি চায় শুধুমাত্র সে লিঙ্ক শেয়ার করে সেই লিঙ্কের মাধ্যমে কোর্স কাউকে যদি কেনাতে পারে, এখান থেকে অলমোস্ট 70% সে কমিশন পেয়ে যাবে। না লাগছে হোস্টিং, না ডোমিন, না এত কিছু ম্যানেজমেন্ট, কোনো কিছুই লাগবে না, জাস্ট ওখান থেকে ইজিলি আর্নিং করতে পারবে। তো এই সুযোগটা আছে, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড যারা স্টুডেন্ট আছে আমাদের, এনাদেরকে তো আমরা হাতে কলমে শেখাবো, যা কিছু আমি জানি আমার পুরোটাই আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এতটুকুই জাস্ট।
হ্যাঁ, তো প্রথম কথা, আমার বাড়ি জীবনতলা কম বেশি অনেকে জানেন, আর আমার বয়সের বেশি অনেক মানুষ এখানে আছে, আমার থেকে কম বয়সী অনেক আছে। তো আমরা মূলত মোবাইল পয়সা শুরু করার কয়েকটা কারণ রয়েছে যে অনলাইন থেকে আমরা টাকা পয়সা অনেকে ইনকাম করতে চাই, কিন্তু সঠিক কোনো পদ্ধতি পাই না, বিশেষ করে স্কিমগুলো। তো স্কিমগুলো কেমন হয়, টাকা দিলে 40 দিনে টাকা ডবল, 50 দিনে টাকা ডবল, তো তারা কোম্পানি টাকা নেয়, নিয়ে গায়েব হয়ে যায়। তো সেটার একটা বিকল্প বলতে পারো আমাদের এই মোবাইল পয়সা, যে শুধুমাত্র এখানে লোক জয়েন করে ইনকাম করবে এমন কোনো ফোকাস নেই। এবার অনেকের কোশ্চেন থাকতে পারে যে আমরা অ্যাফিলিয়েট পার্টনার হবো, তো আমরা টাকা কেন ইনভেস্ট করবো, আইডি কেন ক্রিয়েট করবো, এটা তো সবার একটা কোশ্চেন থাকতেই পারে। এখানে আমরা যে টাকাটা নিচ্ছি, আমাদের যে প্যাকেজগুলো রয়েছে, প্রত্যেকটা প্যাকেজের মধ্যে অনেকগুলো কোর্স রয়েছে। প্রত্যেকটা কোর্স বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং। কোনো একটা প্রোগ্রামে যদি আমরা ভিডিওস বানাই, তো ভিডিওগুলো আমাদের এডিট করতে হয়, তার পাশাপাশি আমাদের ভিডিওগুলো মানে ঠিকভাবে কাস্টমাইজ করার জন্য থাম্বনেল বানাতে হয়, আর অনেক হাবিজাবি কাজ আমাদের করতে হয়। তো সেগুলো শেখার জন্য আমরা যদি কোনো মার্কেট থেকে বড় কোনো ইনস্টিটিউট থেকে কোর্স করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের অনেক টাকা চলে যাবে। তো আমরা চেয়েছি, বিশেষ করে আমরা বাঙালি আর আমাদের গ্রামাঞ্চলে আমাদের যে সবথেকে বড় প্যাকেজ রয়েছে মাস্টার প্যাকেজ, তো ওটার দাম রেখেছি আমরা 2500 টাকা। তো এটা অনেকের কাছে বেশি মনে হতে পারে, কম হতে পারে। তো আমরা যদি বিশেষ করে যারা হিন্দি ভাষায় কথা বলে তাদের কাছে যদি আমরা এই প্রশ্নগুলো রাখি যে এই কোর্সগুলোর দাম কত আছে, তো মার্কেটে যদি আমরা যাচাই করি, ডিজিটাল মার্কেটিং আমরা একটা কোর্স করতে গেলে মিনিমাম 10,000 টাকা সব থেকে কম।
তো আমরা মাস্টার প্যাকেজের মধ্যে অনেকগুলো কোর্স রেখেছি, যেমন graphics designing, video editing, thumbnail designing, everything আমরা রাখার চেষ্টা করেছি। আর প্রত্যেকটা কাজ মানে ক্যাজুয়াল না, যেগুলো তোমরা এই কাজগুলো শিখে তার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবে। আর আমরাও অনেক টাকা এখান থেকে ইনকাম করেছি, এমনটা নয় যে আমরা ইনকাম করিনি, আমরা জাস্ট জেনে আমরা আপনাদের জানাচ্ছি, আমরা ইনকাম করেছি তার পাশাপাশি আপনাদেরকে হেল্প করার জন্য। তো আমরা চেয়েছি মোবাইলটা শুধু আমরা ব্যবহারের জন্য মানে কাজে লাগাবো না, এখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারি। আমরা কম বেশি কোনো বিজনেস যদি করতে যাই, যদি বলা এখানে 50,000 টাকা আমরা ইনভেস্ট করতে হবে, তো আমরা বলবো না, আমরা 50,000 টাকা ইনভেস্ট করতে পারবো না। যদি আমাদের প্রত্যেকের বাড়ি গিয়ে দেখি এক একজনের মানে যদি 5টা ফোন থাকে, সেখানে আমাদের 1.5-2 লাখ টাকার ফোন থাকে। তো আমরা ফোনে ইনভেস্ট করতে পারি, আমরা কোনো ব্যবসা ইনভেস্ট করবো না। তো আমাদের মোবাইল পয়সা প্ল্যানটা অ্যাকচুয়ালি ওইভাবে সাজানো একটা ব্যবসার মতো। তো আমরা যদি নিজেরা একটা করে মানে ওয়েবসাইট তৈরি করি, মার্কেটে মিনিমাম 50,000 টাকা যাবে। হোস্টিং রয়েছে, ডোমিন রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, পেমেন্ট সিস্টেম রয়েছে, তো সব কিছু আমরা ম্যানেজ করব। তার পাশাপাশি আপনারা অ্যাজ এ পার্টনার হিসাবে কাজ করতে পারবেন আমাদের এই মোবাইল পয়সা। আর আজকে আমাদের এই অনুষ্ঠান এই জন্য রাখা, আজকে আমাদের অফলাইন ব্যাচ শুরু হবে। মানে আমরা অনলাইনে অনেকজনকে শিখিয়েছি, আমাদের ইন্ডিয়ান খুবই কম, বাংলাদেশি বেশি মেম্বার। তো আমরা এখন থেকে চেষ্টা করব আমাদের আশেপাশে যারা থাকবে তাদেরকে আমরা হাতে কলমে শেখাবো, তাদেরকে আমরা কাজও দেওয়ার চেষ্টা করব।